আমরা দিচ্ছি টাকা ছাড়া মাল হাতে যাবে বুঝে পাবেন তারপরে টাকা দিবেন তারপরে এবং আগে কোনো অ্যাডভান্স করতে হবে না মাল হবে টোটাল দেড়শো পিসের ডিনার একশো পঞ্চাশ পিস একশো পঞ্চাশ পিস এবং যে ডিনার সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে আকিস সিরামিকের একবারে পিওর খোদাই করে লেখা আছে ঠিক আছে ডিশওয়াশার সেফ ফ্রিজার এবং ওভেনে ইউজ করতে পারবেন আর এটার যে প্রিন্টটা আপনি দেখতেছেন এটার প্রিন্টটা কিন্তু কখনো কালার উঠবে না নষ্ট হবে না গরম খাবার খেতে পারবেন রং উঠবে না চলটাবে না সহজে ভাঙবে না কি কি থাকবে আমি বলে দিচ্ছি এক এক করে এরকম ছয়টা পাবেন বিরিয়ানির প্লেট ওকে এরকম ছয়টা পাবেন ডালভাত ভাত খাওয়ার প্লেট একবারে কবজি ডুবি আপনি ডাল ভাত খেতে পারবেন ঠিক আছে ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা এরপরে দেখেন নাস্তার প্লেট আছে এখান থেকে ছয়টা এই যে নাস্তার প্লেট ছয়টা দেখেন নাস্তার কিন্তু ছয়টা প্লেট আছে চায়ের কাপ থাকবে ছয়টা পিরিচ থাকবে ছয়টা ছয়টা জি ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ এখান থেকে পাবেন আপনি গ্রেভি পট এখান থেকে পাবেন সুগার পট এখান থেকে পাবেন মিল্ক পট এই যে হচ্ছে টি পট এই হচ্ছে আলাদিনের চেরা জি টি পট এরপরে থাকবে ডিনার সেটের জান শান এটা হচ্ছে কোরমা ডিশ কোরমা ডিশ ঢাকনা সহ থাকবে এক পিস ফিন্নি খাওয়ার জন্য ছয়টা থাকবে সুপ বাটি ফিন্নি বাটি ঠিক আছে ডায়মন্ড কাট একবারে ক্রিস্টালের দিলাম এরপরে আইসক্রিম বাটি থাকবে ছয়টা বাচ্চাদের পছন্দের আইটেম বাচ্চাদের কিন্তু পছন্দের কিন্তু এই চমৎকার আইসক্রিম বাটিও আছে হ্যাঁ এরকম থাকবে ছয়টা এরপরে থাকবে শর্ট লাস্ট ছয়টা দেখেন একবারে শর্ট লাস্ট থাকবে ছয়টা একবারে ক্রিস্টাল কার্ড ক্রিস্টাল কার্ড চমৎকার দিলাম ভাই এরপরে থাকবে পানির গ্লাস ছয়টা ছয়টা এই দেখেন পানির গ্লাসটা কোনা কাটা কোনা কাটা এরকম ছয়টা পানির গ্লাস থাকবে এরপর এখানে আসেন রাইস ডিশ থাকবে দুইটা ওকে একটা গোল শেপ একটা ওভাল শেপ ওভাল শেপ এবং খাবার সার্ভ করার জন্য এই যে দেখেন গোল্ডেন কালারের চামচ থাকবে একবারে সোনায় মোড়ানো সোনায় মোড়ানো এই দেখেন ওকে একটা থাকবে চিমটা চিমটা রোস্টের চিমটা একটা থাকবে সরকারী চামচ গারে চামচ একটা চামচ একটা ডালের চামচ একটা খুন্তি চামচ খুন্তি চামচ ঝাজরি চামচ ঝাজরি চামচ এই 6টা চামচ থাকবে আসসালামু আলাইকুম অনেকে ডিনার সেট কিনতে চান কারণ এই ডিনার সেটগুলো মূলত আমরা বাসায় শোকেসের মধ্যে সাজায় রাখি আজকে আমরা যে ডিনার সেটগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে 100 পিসের ডিনার সেট 150 150 পিস সবগুলো কালারই 150 পিস হবে আর আজকে আমরা দিব টাকা ছাড়া টাকা ছাড়া টাকা ছাড়া বলতে আপনার বাসায় যাবে হাতে পাবেন তারপরে টাকা দিবেন আগে কোনো অ্যাডভান্স করতে হবে না অনলাইনে অনেক এভাবে প্রতারণা করতেছে আপনাদের সাথে টাকা নিয়ে প্রোডাক্ট দিচ্ছে আমরা সেটা করব না আমরা দিচ্ছি টাকা ছাড়া মাল হাতে যাবে বুঝে পাবেন তারপরে টাকা দিবেন তারপরে এবং আগে কোনো অ্যাডভান্স করতে হবে না মাল হবে টোটাল দেড়শো পিসের ডিনার একশো পঞ্চাশ পিস একশো পঞ্চাশ পিস এবং যে ডিনার সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে আকিস সিরামিকের একবারে পিওর খোদাই করে লেখা আছে ঠিক আছে ডিশওয়াশার সেফ ফ্রিজার সেফ এবং ওভেনে ইউজ করতে পারবেন আর এটার যে প্রিন্টটা আপনি দেখতেছেন এটার প্রিনটা কিন্তু কোনো কালার উঠবে না নষ্ট হবে না গরম খাবার খেতে পারবেন রং উঠবে না চলটাবে না সহজে ভাঙবে না চমৎকার ডিনার সেট একটু দেখাই অনেক ডিনার সেট আছে একটার সাথে কতকা लागले ভেঙ্গে যায় এটা কিন্তু ভাঙবে না মানে আপনি হেভি ভাবে ইউজ করতে পারবেন সব ভাবে ইউজ করতে পারবেন রাফ এন্ড টাফ কি কি থাকবে আমি বলে দিচ্ছি এক এক করে এরকম 6টা পাবেন বিরানির প্লেট ওকে এরকম 6টা পাবেন ডালভাত খাওয়ার প্লেট একবারে কোবজি ডুবিয়ে আপনি ডালভাত খেতে পারবেন ঠিক আছে ডালভাত খাওয়ার প্লেট থাকবে 6টা এরপরে দেখেন নাস্তার প্লেট আছে এখান থেকে 6টা 6টা প্লেট ছয়টা দেখেন নাস্তার কিন্তু ছয়টা প্লেট আছে একেবারে চকমকো চকমকো জি ভাই খুবই সুন্দর ডিজাইন এরপর দেখেন চায়ের কাপ থাকবে ছয়টা পিরিচ থাকবে ছয়টা ছয়টা জি ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ এখান থেকে পাবেন আপনি গ্রেভি পট এখান থেকে পাবেন সুগার পট এখান থেকে পাবেন মিল্ক পট এই যে হচ্ছে টি পট এই হচ্ছে আলাদিনের চেরা জি টি পট এরপরে থাকবে ডিনার সেটের জান প্রাণ শান এটা হচ্ছে কোরমা ডিস কোরমা ডিস ঢাকনা সহ থাকবে এক পিস ঢাকনা সহ কিন্তু এক পিস তারপর এই ডিনার সেটের মধ্যে কারি বাটি আছে 9টা 9টা এই দেখেন তিনটা থাকবে বড় সিরিয়াল কারি কারি বল 6টা থাকবে সিরিয়াল কারি বাটি ঠিক আছে এরপর দেখেন ফিন্নি খাওয়ার জন্য 6টা থাকবে স্যুপ বাটি ফিন্নি বাটি ঠিক আছে ডায়মন্ড কাট একবারে ক্রিস্টালের চমৎকার দিলাম এরপরে আইসক্রিম বাটি থাকবে ছয়টা বাচ্চাদের পছন্দের আইটেম বাচ্চাদের কিন্তু পছন্দের কিন্তু এই চমৎকার আইসক্রিম বাটিও আছে হ্যাঁ এরকম থাকবে ছয়টা এরপরে থাকবে শর্ট গ্লাস ছয়টা দেখেন একবারে শর্ট গ্লাস থাকবে ছয়টা একবারে ক্রিস্টাল কা ক্রিস্টাল কা চমৎকার দিলাম ভাই এরপরে থাকবে পানির গ্লাস ছয়টা ছয়টা এই দেখেন পানির গ্লাসটা কোনা কাটা কোনা কাটা এরকম ছয়টা পানির গ্লাস থাকবে ওকে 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 এরপরে যখন ফিন্নি এরপরে যখন আমরা পায়েশ খাবে পায়েশ খাবে সরি যখন স্যুপ খাবে মানে নুডলস খাবে এই জাতীয় আইটেম খাওয়ার জন্য দেখেন এরকম ছয়টা থাকবে আপনার

তারপরে দেখা আরো আছে এই ডিনার সেটটা সুন্দর করে সাজিয়ে রাখার জন্য মানে আপনার মতো করে আমার মতো করে চব্বিশটা থাকবে ডিনার স্ট্যান্ড এটা এই স্ট্যান্ড থাকবে চব্বিশটা টোটাল মিলিয়ে হচ্ছে একশো পঞ্চাশ পিসের ডিনার এইখান থেকে শুরু এইখান থেকে শুরু একবার এই মাথা পড়ে এই মাথা এখান থেকে শুরু একবার এই মাথা এই মাথা এখান থেকে শুরু একবার এই মাথা এখান থেকে শুরু একবার এই মাথা কালার হবে চার পাঁচটা এই একটা সোনালি কালারের মধ্যে পদ্ম ফুল জি ওয়া এই হচ্ছে কদম ফুল কালো গোলাপ কালো গোলাপ

মাত্র ছয়শ এটা এটা সবগুলাই চোদ্দ হাজার এবং সুবিধা আছে যারা প্রোডাক্ট কিনবেন অনেকে চিন্তা করতেছেন হাতে পাওয়ার পর যদি ভেঙে ফেটে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে ভাই হাতে পৌঁছানোর আগে যদি মাল ভাঙে সেটার দায় দায়িত্ব আমার চেঞ্জ করে দিব ওকে তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার ডিনার নিতে পারবেন বাংলাদেশের যেকোনো জায়গা থেকে